ওয়াকফ আইনের প্রতিবাদে চোপড়ায় বিডিও অফিসের সামনে বিক্ষোভ। চোপড়া দিঘি কলোনি থেকে এই বিক্ষোভ মিছিল করে চোপড়া বাজার পরিক্রমা করার পর বিডিও অফিসের সামনে জমায়েত হয়। এরপর প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার পর বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ মিছিলে পা মেলান চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমান। কেন্দ্রীয় সরকার এই বিল প্রত্যাহার না করলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি বিধায়ক হামিদুল রহমানের। মুর্শিদাবাদের ঘটনায় বিজেপির চক্রান্ত বলে দাবি বিধায়কের।
মুর্শিদাবাদে করলো, ওদের এজেন্সি দিয়ে, দালাল দিয়ে কিছু লোককে খুন খারাপি করে, কোনো মন্দিরকে তোড়তাড় করে ওরা চাইছে এটাকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্য। আজকে এই ওয়াকফ বিলটা না হলে জিনিসপত্রের দাম যা বাড়াইছে, যা নিত্য প্রয়োজনীয় সাধারণ লোকের বাঁচার দমের উপরে হয়ে গেছে, আজকে সেটাকে ঘোরার জন্য ওয়াকফ বিল নিয়ে এদিকে একটা নাটক শুরু করেছে। ভারতবর্ষের লোক সজাগ আছে, এই ওয়াকফ বিল নিয়ে আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ওয়াকফ বিল ওকে উইথড্র করতে হবে, নইলে ওকে গদি ছাড়তে।
শুধু কলকাতা নয়, এই বিল প্রত্যাহারের দাবিতে হিন্দু মুসলিম মিলে গোটা ভারতবর্ষ অবরুদ্ধ করবে। যেমন কৃষকরা করেছিলেন, ঠিক তেমনই করবে বলে তিনি জানান। উত্তর দিনাজপুর থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timeless depiction news.